নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনার কি মনে হচ্ছে সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই জীবনে একের পর এক সমস্যা আসছে?
অকারণে শরীর খারাপ হচ্ছে, টাকা আসছে কিন্তু ধরে রাখতে পারছেন না, পরিবারে অশান্তি লেগেই আছে, হঠাৎ করে ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখতে শুরু করেছেন।
যদি অকারণ বিপদ, মানসিক অস্থিরতা, অর্থনৈতিক ক্ষতি, দাম্পত্য কলহ, শারীরিক দুর্বলতা, যদি এরকম কিছু অনুভব করেন, তবে সতর্ক হন। এর কারণ হতে পারে কালো জাদু, টোটকা বা নেতিবাচক শক্তির প্রভাব আপনার উপর পড়েছে। হ্যাঁ বন্ধুরা, বাস্তবে এমন অনেক কিছু ঘটে যা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু তার প্রভাব আমাদের জীবনকে ধ্বংসের পথে ঠেলে দেয়।
অনেক সময় শত্রু, হিংসুক ব্যক্তি বা অন্য কেউ গোপনে জাদুটোনা করে আমাদের ক্ষতি করতে পারে।
আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন 10টি লক্ষণে বুঝবেন যে কেউ আপনার উপর জাদু করেছে, এটা থেকে বাঁচার প্রাচীন ও কার্যকর প্রতিকার এবং কিভাবে নিজের চারপাশে সুরক্ষা বলয় তৈরি করবেন।
তাই এই ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই তথ্য আপনার জীবন বদলে দিতে পারে। তাহলে আপনি প্রস্তুত তো? আসুন শুরু করা যাক।
প্রথমেই আমরা জেনে নেব 10টি লক্ষণ যা বুঝতে সাহায্য করবে আপনার উপর কেউ জাদুটোনা করেছে কিনা। ১. বারবার দুঃস্বপ্ন দেখা।
আপনি কি প্রায় দুঃস্বপ্ন দেখেন, বিশেষ করে যদি স্বপ্নে কালো সাপ, মৃত ব্যক্তি, কবরস্থান, শ্মশান, অন্ধকার ঘর বা কোনো অশুভ শক্তিকে দেখেন?
মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায় এবং মনে হয় যেন কেউ আপনাকে ডাকছিল, অথবা স্বপ্নে কাউকে আপনাকে আক্রমণ করতে বা গলা চেপে ধরতে দেখেন।
এগুলি স্পষ্ট ইঙ্গিত যে নেতিবাচক শক্তি বা কালো জাদুর প্রভাব আপনার উপর পড়ছে। ২. হঠাৎ আর্থিক ক্ষতি হওয়া।
আপনার যদি ব্যবসা বা চাকরি হঠাৎ করেই ক্ষতির সম্মুখীন হয়, টাকা আসলেও দ্রুত শেষ হয়ে যায় এবং কোনোভাবেই অর্থ সঞ্চয় করতে না পারেন, কোনো ইনভেস্ট বা পরিকল্পনা ব্যর্থ হতে থাকে এবং সুযোগ আসলেও হাতছাড়া হয়ে যায়।
তাহলে বুঝতে হবে কালো শক্তির প্রভাব বা কেউ ইচ্ছাকৃতভাবে আপনার উন্নতি আটকানোর চেষ্টা করছে। ৩. সম্পর্কের মধ্যে অশান্তি বৃদ্ধি।
যদি আপনার পরিবারে অকারণে ঝগড়া বিবাদ শুরু হয়, স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ করে দূরত্ব বেড়ে যায়,
যদি বন্ধুবান্ধব বা আত্মীয়দের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে এটি নেতিবাচক শক্তির প্রভাবের লক্ষণ হতে পারে। অনেক সময় শত্রু বা ঈর্ষাকাতর কেউ কালো জাদুর মাধ্যমে সম্পর্ক নষ্ট করার চেষ্টা করে।
৪. শরীর বা ঘরে অস্বাভাবিক ভারী ভাব অনুভব করা। আপনি কি অনুভব করেন সব সময় ক্লান্ত লাগে, কোনো কাজ করতে ইচ্ছা হয় না?
হঠাৎ মন খারাপ হয়, বিষণ্ণ লাগে বা অকারণে রাগ বাড়ে। আপনার ঘর বা অফিসে ঢুকলে এক ধরনের অস্বস্তি অনুভব করেন।
এগুলি কিন্তু কালো জাদুর লক্ষণ হতে পারে, কারণ নেতিবাচক শক্তি আমাদের শরীর ও পরিবেশকে ভারী করে তোলে। ৫. হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাওয়া।
যদি হঠাৎ মাথা ব্যথা, শরীরে ব্যথা ও দুর্বলতা অনুভব করেন, চিকিৎসা করিয়েও কোনো রোগ ভালো না হয়, ডাক্তার কোনো সমস্যার নির্দিষ্ট কারণ খুঁজে না পান, কিন্তু আপনি অসুস্থ বোধ করেন, তাহলে বুঝতে হবে যে কালো জাদু বা নেতিবাচক শক্তির প্রভাব আপনার শরীরে পড়েছে।
৬. বাড়িতে অদ্ভুত আওয়াজ বা গন্ধ শোনা। আপনার কি মনে হয় ঘরের কোনো স্থানে কেউ হাঁটছে, কিন্তু কাউকে দেখতে পান না? হঠাৎ ঘরে আজব গন্ধ পাওয়া যায়, যেমন পোড়া গন্ধ, ধূপের গন্ধ বা মৃত প্রাণীর গন্ধ।
বাড়িতে রাতে আজব আওয়াজ হয়, যেমন দরজায় টোকা পড়া, কাঁচামাটি পোড়ার গন্ধ আসা, এগুলি কিন্তু নেতিবাচক শক্তির উপস্থিতির স্পষ্ট লক্ষণ। ৭. গুরুত্বপূর্ণ কাজে বাধা আসা।
যদি বারবার চেষ্টা করেও কোনো কাজে সফল না হন, শেষ মুহূর্তে সব পরিকল্পনা ভেস্তে যায়। কারো কাছ থেকে সাহায্য পাওয়ার কথা থাকলেও ঠিক সময়ে কেউ সাহায্য করতে পারে না, তাহলে বুঝতে হবে নেতিবাচক শক্তি আপনার সফলতা আটকানোর চেষ্টা করছে।
৮. খাবারে বা পানীয়তে অদ্ভুত স্বাদ পাওয়া। আপনার কি মনে হয়েছে খাবারের স্বাদ হঠাৎ খুব তিতা বা বিস্বাদ লাগছে, জল বা চা খেলে শরীরে অস্বস্তি লাগে, কোনো খাবার খাওয়ার পর শরীর খারাপ হয়ে যায়?
অনেক সময় নেতিবাচক শক্তি খাবারের মাধ্যমে প্রভাব ফেলে, এটি কালো জাদুর অন্যতম সাধারণ লক্ষণ।
৯. ঘুমের সমস্যা হওয়া। যদি রাতে ঠিকমতো ঘুম না আসে, মাঝরাতে ঘুম ভেঙে যায়, মনে হয় কেউ ডাকছে বা পাশে দাঁড়িয়ে আছে, অথবা রাত ৩টা থেকে ৪টার মধ্যে বেশি অস্বস্তি অনুভব করেন, তাহলে এটি নেতিবাচক শক্তির উপস্থিতির লক্ষণ।
বিশেষত রাতের এই সময় নেতিবাচক শক্তি সবচেয়ে বেশি সক্রিয় থাকে।
10. বাড়ির কোনো স্থানে পুঁতে রাখা কিছু পাওয়া।
যদি বাড়ির আশেপাশে বা দরজার সামনে লেবু, লাল সুতো, ছাই, হাড়, নীলকণ্ঠ পাখির পালক, পুঁতে রাখা পুঁথি বা পুঁথির মতো কিছু পান।
বাড়ির দরজার সামনে কালো সর্ষে, লঙ্কা, পুঁতে রাখা পাত্র বা তাবিজ পাওয়া যায়, তবে এগুলো সাধারণত কালো জাদুর মাধ্যমে ক্ষতি করার জন্য করা হয়। তো বন্ধুরা, যদি এই লক্ষণগুলোর মধ্যে একাধিক আপনার জীবনে ঘটে থাকে, তাহলে দেরি না করে দ্রুত প্রতিকার করুন।
যদি আপনি মনে করেন কেউ আপনার উপর জাদুটোনা, টোটকা বা নেতিবাচক শক্তির প্রভাব ফেলেছে, তাহলে ভয় পাওয়ার কিছু নেই।
সঠিক প্রতিকার করলে আপনি সহজেই এর থেকে মুক্তি পেতে পারেন। আমরা শাস্ত্রে বর্ণিত কিছু কার্যকর উপায় দিচ্ছি, এগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই কালো জাদু বা জাদু টোনার হাত থেকে রক্ষা পেতে পারেন।
১. গায়ত্রী মন্ত্র ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। প্রতিদিন ১১, ২১ বা ১০৮ বার গায়ত্রী মন্ত্র জপ করুন বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র ২১ বার জপ করুন। এই মন্ত্রগুলি নেতিবাচক শক্তির বিরুদ্ধে এক শক্তিশালী সুরক্ষা বলয় তৈরি করে, ফলে যত শক্তিশালী কালো জাদু হোক না কেন, আপনার একটি চুলও বাঁকা করতে পারবে না।
২. বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিন। সপ্তাহে অন্তত একবার পুরো ঘরে গঙ্গাজল ছিটিয়ে দিন, বিশেষ করে কোণাগুলোতে ও দরজার সামনে। গঙ্গা জল শুদ্ধি শক্তি বহন করে এবং নেতিবাচক শক্তিকে দূর করে। এই কাজটি করলে নেতিবাচক শক্তি বা কালো জাদু আপনার বাড়িতে প্রভাব ফেলতে পারবে না। এছাড়াও প্রতিদিন স্নানের পর এক ফোঁটা গঙ্গাজল মাথায় দিন, এটি আপনাকে নেগেটিভ এনার্জি থেকে বাঁচাবে।
৩. ধূপ, লবঙ্গ ও গুগ্গুল দিয়ে ঘর শুদ্ধ করুন। প্রতিদিন সন্ধ্যায় বা সকালে ঘরে ধূপধুনো দিন এবং সপ্তাহে অন্তত একদিন লবঙ্গ, কর্পূর, দেশি ঘি ও ধুনো গোবরের ঘুঁটের উপর রেখে জ্বালিয়ে দিন এবং পুরো ঘরে এর ধুনো দেখান। এটি সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে এবং শুভ শক্তি আকর্ষণ করে।
৪. শনিবার সরিষার তেল ও লোহার প্রদীপ জ্বালান। শনিবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান। এর জন্য শনিবার দিন সন্ধ্যায় যে কোনো একটি প্রদীপে সরিষার তেল এবং তাতে ২-৩টি কালো তিল ও লোহার ছোট টুকরো তেলের মধ্যে রেখে জ্বালিয়ে দিন। এটি করলে শনিদেব তুষ্ট হবেন এবং আপনার বাড়িতে ও জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি দূর করবেন। এছাড়াও এই উপায় কালো জাদুর প্রভাব কাটিয়ে তুলতেও সাহায্য করে।
৫. কালো সুতো বা নীল সুতো বাঁধুন।
ডান হাতের কবজিতে বা গলায় কালো সুতো বা নীল সুতো পরুন। এটি নেতিবাচক শক্তি বা কালো জাদু প্রবেশ করতে বাধা দেয়।
তবে এই কালো সুতো যদি শনিবার দিন মা কালী বা হনুমানজির চরণে স্পর্শ করিয়ে নিতে পারেন, তাহলে যত বড় তান্ত্রিকই হোক না কেন আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
6. শনিবার বা অমাবস্যার দিন নারকেলের টোটকা। একটি নারকেল নিয়ে তাতে সরিষার তেল মাখিয়ে 7 বার নিজের মাথার চারপাশে ঘুরিয়ে নিন। তারপর সেটি কোনো চলমান জল, নদী বা পুকুরে ভাসিয়ে দিন বা কোনো নির্জন স্থানে ফেলে দিন। এটি নেতিবাচক শক্তি দূর করে এবং জাদু টোনার প্রভাব কাটিয়ে দেয়।
7. শিব পূজা ও রুদ্রাক্ষ ধারণ করুন।
আপনার যদি জীবনে প্রচুর সমস্যা থাকে তাহলে সোমবার করে শিবলিঙ্গে দুধ, জল ও বিল্লপাতা অর্পণ করুন।
এটি সমস্ত দুর্ভাগ্য ও নেগেটিভ এনার্জি দূর করে। এছাড়াও একটি রুদ্রাক্ষ মালা বা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এটি আপনার চারপাশে শক্তিশালী সুরক্ষা বলয় তৈরি করবে, যার ফলে কোনো অশুভ শক্তি বা কালো জাদু আপনাকে স্পর্শ করতে পারবে না।
8. সূর্যদেবের পূজা ও লাল সুতো বাঁধা। প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং একটি লাল রঙের সুতো হাতে বা কোমরে বাঁধুন। এটি নেতিবাচক শক্তির বিরুদ্ধে কাজ করে।
9. হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গলবার ও শনিবার করে হনুমান চালিসা 7 বার পাঠ করুন। এটি সকল অশুভ শক্তিকে দূর করে এবং আপনার শরীর ও মনকে শক্তিশালী করে।
এছাড়াও যদি মনে হয় কারো নজর লেগেছে কিন্তু আপনি হনুমান চালিসা পাঠ করতে পারবেন না, তাহলে হনুমানজির সামনে বসে ওম হনুমতে নম মন্ত্রটি 108 বার জপ করুন।
আপনাদের জন্য বিশেষ পরামর্শ হল, ভয় পাবেন না, নেতিবাচক শক্তি থেকে বাঁচার জন্য আত্মবিশ্বাসী হতে হবে। সদা পবিত্র থাকুন এবং নিয়মিত পূজা অর্চনা করুন।
বাড়িতে কোনো পুরনো বা অপ্রয়োজনীয় জিনিস জমিয়ে রাখবেন না, এটি নেগেটিভ এনার্জি ধরে রাখে।
নিজের চিন্তাভাবনাকে সবসময় পজিটিভ রাখার চেষ্টা করুন।
বন্ধুরা, এই প্রতিকারগুলোর মধ্যে কোনটি আপনি আগে শুনেছেন? আপনি কি কখনো জাদুটোনার নেতিবাচক প্রভাব অনুভব করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে আরও মানুষ উপকৃত হতে পারেন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীরাম।